বিপুল ভোটে আবার এমপি নির্বাচিত হলেন মাশরাফি বিন মুর্তজা। গত পাঁচ বছরে বদলে দিয়েছেন নড়াইলের চেহারা, আর তাই এবার ম্যাশকেই বেছে নিয়েছে নড়াইলের সাধারণ জনতা। সরকারিভাবে এখনো ঘোষণা না হলেও কেন্দ্রের তথ্য মতে বিপুল ভোটে জয়লাভ করেছেন ম্যাশ। কত ভোট পেলেন আর ম্যাশের নির্বাচনী এলাকা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। দু বিশ্বকাপের আগেই দু হাজার আঠারো সালে প্রথমবারের মতো সাংসদ নির্বাচিত হন মাশরাফি বিন মুর্তজা। এরপর সেই সাংসদ হয়ে খেলেছেন বিশ্বকাপ। এরপর করোনায় দীর্ঘদিন কাটলেও ঠিকই নিজ এলাকার নজর কাড়া উন্নয়ন করেছেন ম্যাশ। তার ফল হিসেবে পেয়েছেন পুরস্কারও। আবারও বিপুল ভোটে আজ জয়লাভ করে টানা দ্বিতীয়বার মেম্বার অব পার্লামেন্ট নির্বাচিত হয়েছেন এই সাবেক টাইগার দলনেতা। অবশ্য গত পাঁচ বছরের উন্নয়নের পাশাপাশি সাধারণ মানুষের সাথে মিলে যাওয়া, তাদের সুখে দুঃখে পাশে থাকাটাই ম্যাশের এই সফলতার কারণ। আজ জাতীয় নির্বাচনে নড়াইল দুই আসনে আওয়ামী লীগের নৌকা প্রতীকের প্রার্থী ছিলেন মাশরাফি বিন মুর্তজা। দ্বিতীয়বারের মতো তিনি সাংসদ নির্বাচিত হয়েছেন। রোববার নড়াইল টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের কেন্দ্রে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক এই অধিনায়ক নিজের ভোট প্রদান করেন। মাশরাফি বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবারের মতো তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন, আর দ্বাদশ নির্বাচনে তার দ্বিতীয় দফা দায়িত্ব প্রাপ্তি। মাশরাফির নড়াইল দুই আসনে মোট ভোটার সংখ্যা তিন লাখ পঁয়ষট্টি হাজার সাতশো উনত্রিশ জন। এর মধ্যে নারী ভোটার সংখ্যা এক লাখ তিরাশি হাজার সাতশো উনচল্লিশ জন, পুরুষ ভোটার রয়েছেন এক লাখ একাশি হাজার নয়শো নব্বই জন। এই আসনে একশো সাতচল্লিশটি কেন্দ্রে ভোট গ্রহণের জন্য আটশো এগারোটি ভোট কক্ষ প্রস্তুত ছিল আজ, আর সেখানেই স্বতঃস্ফূর্ত ভোটে নির্বাচিত হয়েছেন মাশরাফি বিন মুর্তজা।
হবেনই বা না কেন, মাঠের অধিনায়ক থেকে রাজনৈতিক নেতা বনে যাওয়া মাশরাফি ছিলেন জনগণের বন্ধু। কোভিডে সাধারণ জনগণের জন্য কাজ করেছেন তিনি। কোভিড শেষে ভাঙাচোরা একটা অঞ্চলকে দিয়েছেন দারুণ রূপ। লোভ ছুঁয়ে দেখতে পারেনি মাশরাফিকে, বরং সাধারণ মানুষরাই কাছ থেকে ছুঁয়ে দেখেছেন ম্যাশকে। আজ নড়াইল দুই আসনে মাশরাফি বিন মর্তুজাকে তাই আবারও নেতা হিসেবে মেনে নিয়েছে ওই এলাকার জনগণ, দিয়েছে ম্যাশকে ভোট। আর ওই এলাকার নির্বাচন নিয়ে কোনো প্রশ্ন ওঠেনি। ফলে খেলার মাঠের পর আরও একবার ভোটের মাঠেও জয় তুলে নিলেন মাশরাফি বিন মর্তুজা। নির্বাচনের আগে এলাকার মসজিদ মাদ্রাসায় আরও উন্নয়ন ও চলমান রাস্তাঘাটের উন্নয়ন বজায় রাখার প্রতিশ্রুতি দিয়েছিলেন ম্যাশ। মাঠের এগারো জনকে নিয়ন্ত্রণের পাশাপাশি ম্যাশ দলীয়ভাবেও বেশ মিলেমিশে ছিলেন নড়াইলে। ফলে তার প্রতিদ্বন্দ্বী ছিলেন যিনি, তিনি নির্বাচনের কিছুদিন আগেই সরে দাঁড়ান নির্বাচন থেকে। ফলে সহজ জয় পেয়েছেন মাশরাফি বিন মর্তুজা।